বন্ধুরা, ভিডিওটা যদি আপনার সামনে এসে থাকে আর আপনি যদি সাধারণ সিটিজেন হয়ে থাকেন ভারতবর্ষে, তাহলে জাস্ট আমার মতো আপনিও ভাববেন সরকার তাহলে করছেটা কি? মানে সরকার, RBI, NPCI সাধারণ মানুষের জন্য কি করছে? সাধারণ মানুষকে সমস্যায় ফেলা এবং সাইবার ক্রাইম কেসের নাম করে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টটাকেই, মানে সাইবার ক্রাইমকেই একটা স্ক্যামে পরিণত করা একটা মহল চলছে। হরিয়ানা থেকে কেস হচ্ছে, তামিলনাড়ুর থেকে কেস হচ্ছে, কর্ণাটক থেকে কেস হচ্ছে। একবারও কি কেউ ভাবছে যে ওই জায়গার কোনো গিরোহ একসাথে, সেখানে পুলিশ ডিপার্টমেন্ট হতে পারে, উকিল হতে পারে, অসামাজিক কাজকর্ম করে তারা হতে পারে, মিলে ইচ্ছা করে সাইবার ক্রাইম কেস দিচ্ছে না তো, যে একটা টাকা ঢুকিয়ে দাও কোনোভাবে, তারপরে সাইবার ক্রাইম কেস করে দাও অনলাইন, তারপরে ওই মানুষটাকে এসে হ্যারেস করো এবং 2-5 হাজার টাকার জন্য 2-2.5 লাখ টাকা খরচ করিয়ে ছেড়ে দাও। তাহলে সরকারটা করছে কি? তাহলে ডিপার্টমেন্ট কেন বুঝতে পারছে না যে একটা সাধারণ মানুষের টাকা, স্যালারি অ্যাকাউন্ট, সেখানে কোনো টাকা ঢুকছে? প্রথম কথা, যদি কোনো অসামাজিক কাজকর্মে লিপ্ত থাকে কোনো মানুষ, তার সাজা পাওয়া উচিত, কিন্তু তাদেরকে ধরতে পারছে না। আর সেই ডিপার্টমেন্টটা সেই অসামাজিক কাজকর্মের বাহানাটাকে বাহানা করে সাইবার ক্রাইমকে মধ্যস্থতা করে, মানে মাধ্যমে ওটাকে একটা ক্রাইমের রূপ বা স্ক্যামের রূপ তো নিতে পারে না, কিন্তু তাই তো হচ্ছে। আমরা এক্ষুনি যেটা বলতে যাব, পড়তে যাব, শোনাতে যাব আপনাদের চক্ষু চড়ক গাছে উঠে যাবে। কোনো একজন মেসেজ করছেন, স্যার আমার অ্যাকাউন্টে ফ্রিজ হয়ে আছে 2900 টাকা মতো, আমি খুব ভয় পেয়ে একটা লয়ারের কাছে গেলাম, সে বলল হরিয়ানায় কেস হয়েছে, থানা থেকে বলে দিয়েছে। একটা লয়ারের কাছে গেলাম, সে লয়ার হরিয়ানার যে থানা SHO এরকম কিছু বলে, SHO, তার সাথে কথা বলেছে, তো সেখানে সেটেলমেন্ট করার কথা বলছে, সেটেলমেন্ট বা সেটিং। তাহলে এখান থেকে উকিল ধরতে হবে, ওখানে গিয়ে উকিল আর পুলিশ টোটাল মিলিয়ে সেটেলমেন্ট 2.5 লাখ টাকা চেয়েছে। আমি স্ক্রিনশট দুটো দিয়ে দেবো, অল্পের উপর দিয়ে বলে দিলাম, দুটো স্ক্রিনশটে আপনাদের দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো। তাহলে ভাবুন 2900 টাকার অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্ট। আমার কথা হচ্ছে স্যালারি অ্যাকাউন্টে অন্য কোথার থেকে আনঅথরাইজভাবে টাকা ঢুকলো কি করে? তাহলে সেই রাস্তাটা প্রথমে বন্ধ করা হোক, যে যে কেউ যেন আমার অ্যাকাউন্টে পয়সা ঢোকাতে না পারে। যেমন যে কোনো কারোর অ্যাকাউন্টের থেকে আমি টাকা তুলতে পারবো না, তো আমি যেন টাকা জমাও না করতে পারি, তার আগে একটা সিকিউরিটি লেয়ার আনা দরকার। কিভাবে? আজকের ভিডিওতে বলবো না, আমরা চাই ভিডিওটা শেয়ার হোক, ডিপার্টমেন্টের কাজ পর্যন্ত পৌঁছাবেন আমি জানি, কারণ নোংরা ভিডিও, অর্ধনগ্ন, নগ্ন এইসব ভিডিও viral হবে, আমাদের সচেতনমূলক ভিডিও viral হবে না। কিন্তু আমাদের মনের শান্তির জন্য যে আমরা চেষ্টা করেছিলাম, সেই চেষ্টা আমরা করে যাব।
সাইবার ক্রাইম কেস যাতে আপনি না পড়েন তার জন্য নিজের অ্যাকাউন্ট থেকে অজানা অচেনা থেকে পয়সা নেবেনও না, দেবেনও না, ব্যবসা তো করবেনই না, এটা আমরা বলি। আপনাকে সাবধান থাকতে হবে। তারপরে কেউ ইচ্ছা করে এখন ফোন নাম্বারে upi টা পেমেন্ট হয়ে যায়। কোনো সাইবার ক্রাইম গিরো কোনো ডেটা কিনে, ডেটাই তো খেলা, ডেটাই তো খেলা, ডেটা কাই তো, মানে কোনো জায়গায় আপনি শপিং মলে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন মোবাইল নাম্বার চাইছে, নাম চাইছে, ওটাকে বিক্রি হবে, মাল্টি টাইম বিক্রি হবে। ফেসবুক ফ্রিতে দিচ্ছে, হোয়াটসঅ্যাপ ফ্রিতে দিচ্ছে, কেন? এই ডেটাই তো খেলা। তাহলে সেই জায়গায় সাবধান থাকার জন্য আমাকে যদি কেউ টাকা পাঠাতে চায় তাহলে একটা সিকিউরিটি লেয়ার আমাকে দেয়া হোক, কোনো একটা অথেন্টিকেশন। যেমন আমি দেখেছি কোনো কিছু কিছু ব্যাংকের এটিএমে, দেখুন সফটওয়্যারে সবকিছু সম্ভব, সফটওয়্যারে কাস্টমাইজে সবকিছু সম্ভব, ডিপার্টমেন্ট চাইলে, ডেভেলপার চাইলে, সরকার চাইলে। যদি ATM OTP green pin generate হতে পারে আর সেই ওটিপি 24 ঘন্টার জন্য ভ্যালিড থাকতে পারে, তাহলে আমার ব্যাংকে কেউ টাকা পাঠাবে তার একটা অথেন্টিকেশন লাস্ট আমি দেব, সেই অপশন কেন আনবে না? আমরা ডিটেলস আলোচনা করবো নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাক, আমি চাই ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাক এই জন্য যে ডিপার্টমেন্ট জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে সাধারণ মানুষকে সমস্যায় ফেলে রেখে দিয়েছে। স্যালারি অ্যাকাউন্টে কোথার থেকে টাকা এলো, 2900 টাকা রয়েছে, সাইবার ক্রাইম কেস হরিয়ানার থেকে লাগিয়ে দিল, আর 2.5 লাখ টাকা সেটেলমেন্টের জন্য খরচ হবে, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। বন্ধুরা খুব সাবধানে নিজের BANK ACCOUNT কে সুরক্ষিত রাখুন, অজানা অচেনা কাউকে দেবেন না, অ্যাকাউন্ট ডিটেলস দেবেন না, upi আইডি দেবেন না, নিজে ব্যবসা করবেন না। তারপরে ওই ভিডিওটা পৌঁছাক এবং আমি নেক্সট ভিডিওতে বলবো যে কিভাবে সম্ভব যে আমার BANK ACCOUNT এ কে টাকা পাঠাবে লাস্ট অথেন্টিকেশন আমি করব, যে আমি নেবো কি নেবো না। কারণ এখানেই তো সমস্যা হচ্ছে, আপনার অ্যাকাউন্টে যে কেউ পয়সা ঢুকিয়ে দিচ্ছে, আপনি জানতেও পারছেন না, জেনে অনেকে আবার অল্প লোভে খরচ করে ফেলছে বা তুলে নিচ্ছে, তারা দোষী। আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, আপনি যদি দেখেন যেটা আমার টাকা নয়, আপনার ব্যাংকে গিয়ে আগের থেকে কমপ্লেন করা উচিত, লিখিত দেওয়া উচিত। আর এই bank ম্যানেজাররা আমরা কিছু জানি না, কিছু জানি না, আমরা কিছু বলতে পারবো না, সাইবার ক্রাইম থেকে কল ব্লক করতে বলেছে, আমরা ব্লক করেছি, এই কথাগুলো বন্ধ RBI এর মাধ্যমে করাতে হবে। তুমি bank ম্যানেজার, তাহলে কিসের ম্যানেজার? তোমার কাছে আমি পলিসি করেছি, তুমি আমার কাছে অ্যাকাউন্ট, আমি তোমার কাছে অ্যাকাউন্ট ওপেন করেছি, তুমি কেওয়াইসি রাখছো, তোমার ব্যাংকে টাকা চলে এসলো আমার অজান্তে, আমি গিয়ে বললাম তুমি কিছু জানো না, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কথা বলে নাও, তাহলে পয়সাটা বেতনটা কেন নিচ্ছ? ব্রাঞ্চ ম্যানেজারকে এই কথাগুলো RBI জিজ্ঞাসা করবে না? সরকার জিজ্ঞাসা করবে না? আমাদের সার্ভিস দেওয়ার জন্য তুমি বেতন পাচ্ছ, সরকার কি ঘরের থেকে টাকা দেয় নাকি? সরকার তো আমার আপনার চালের থালার টাকা থেকে তুলে ওদেরকে বেতন দেয়। ও জানে না মানে? ও হেল্প করবে না মানে? আপনি যদি টাকা চলে এসছে ভুল করে, কারোর এখন ভুল করে না মানে সাইবার ক্রাইম, আর আপনি দেখার সাথে সাথে পরের দিন গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন, ওইখানে আর কেস হওয়া উচিত না। সরকার, RBI, NPCI, bank এটা ইনশিওর করতে হবে যে কাস্টমার আগে এসে বলে দিয়েছে যে আমি এ টাকা সম্পর্কে কিছু জানি না, এবং কাস্টমার বলতেই বা যাবে কেন আগের দিন পরের দিন? কাস্টমারের কাছে এরকম একটা অথেন্টিকেশন আসতে হবে, যেমন পেমেন্ট নেওয়ার সময় আসে রিকোয়েস্ট করলে, যেটা যদিও বন্ধ হতে যাচ্ছে, যে আপনার কাছে এই টাকাটা আসতে চলেছে, আপনি কি নেবেন?
তাহলে হয় ওটিপি দিতে হবে, নাহলে অন্য কোনো একটা মেকানিজম আনতে হবে যে আমার ব্যাংকে টাকা ঢুকবে তাহলে আমি বলবো তারপরে ঢুকবে। কারণ ইচ্ছা করে তুমি ঢুকিয়ে কেস করছো, করাচ্ছ, এবং অন্য রাজ্যের থেকে করিয়ে তোমরা উকিলরা, ডিপার্টমেন্ট, সরকার, গুন্ডা বদমাইশ মিলে একসাথে স্ক্যাম করছো। এটা সাধারণ মানুষের কমপ্লেন হওয়া উচিত। ভিডিওটা খারাপ লাগবে, মনে হবে, ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছা, ডিপার্টমেন্ট আমার কাছে জিজ্ঞাসা করুক। সাধারণ মানুষকে এভাবে অশান্তিতে রাখার কোনো অধিকার সরকার, ডিপার্টমেন্ট, bank, RBI এর নেই। শুধু সাইবার ক্রাইমে কেস করে দাও, যে মানুষটা ভুল করে কেস করলো, অন্যায় করে কেস করলো, তার বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে RBI? যখন প্রমাণ হয়ে যাবে না এটা কোনো মানে সাইবার ক্রাইমের কেসই না, ইচ্ছা করে টাকা পাঠিয়েছে, সেই ভুল করে মানে সেই গিরোটার কোনো রেজাল্ট নেই, আপনাকে লড়াই করতে হবে। কেন? কারণ আপনি সাধারণ মানুষ, আপনাকে 2900 টাকার জন্য 2.5 লাখ টাকা সেটেলমেন্ট করতে হবে। লজ্জা এটা আমাদের কাছে। যাই হোক, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, এরই পার্ট 2, কি করে কি করা যেতে পারে। তার আগে আমি চাই ডিপার্টমেন্ট আমার কাছে জিজ্ঞাসা করুন, আপনারা এত পরিমাণে ভিডিওটা শেয়ার করুন, নিশ্চয় করবেন। এটা অর্ধনগ্ন ভিডিও না, নগ্ন ভিডিও না, নোংরা ভিডিও না। এবার আপনার বিবেকের উপর ডিপেন্ড করছে আপনি এটাকে শেয়ার করবেন কি করবেন না, আপনি আরেকজনের ভালো চান কি ভালো চান না, নাকি আপনার মনে হচ্ছে যে আমার তো কিছু হয়নি, যেদিন হবে কেঁদে কুল পাবেন না। কারণ চুপ থাকার কি রেজাল্ট সেটা আমাদের মহাভারত শিখিয়ে দিয়েছে। শুধু চুপ ছিল, শান্ত সৎ পুরুষ মানুষ যদি চুপ থাকে কোনো অন্যায়ের সময়, সমান অন্যায় এবং তার জন্য মহাভারত হয়ে যায়। ধন্যবাদ।